শ্রাবণেও বৃষ্টি নেই পর্যাপ্ত, খালবিলে নেই পানি, তাই পরিপূর্ণ পাট গাছ খেতেই রয়ে গেছে, কেটে জাগ দিতে পারছে না কৃষক।
পাট মারা যাচ্ছে, পানির অভাবে কাটতে পারতেছে না।
পাটের যে অবস্থা, মনে করেন বৃষ্টি নাই, মানুষের পাট কাটিয়ে জাগ দিতে খুব অসুবিধায় পড়ে গেছে। এই অসুবিধার মধ্যে যে মানুষ পাট নিয়ে কি করবে বলা যাচ্ছে না। অনেক দূরে দূরে উবে নিয়ে যাওয়া লাগে যে পাট জাগ দেওয়ার জন্য।
ন্যায্য দাম না পাওয়ায় এবছর পাট চাষ করেনি অনেকেই। গেল বছর এই অঞ্চলের ৮টি জেলায় প্রায় ১,৪০,০০০ হেক্টর জমিতে পাটের আবাদ হলেও এবার হয়েছে মাত্র ১ লাখ হেক্টরে।
বহুত পুরানা পাট পড়ে আছে, দাম কম গতবারকার পাট আর কি। আর এবার এখন যে কি হয় মার্কেট সেটা তার এখন পাট যতক্ষণ না হাটে বাজারে মনে করেন কিনে বেচা না হয় ততক্ষণ তার বোঝা যাবে না।
যারা করছে তাদের মনে করেন যে পাট ৩,০০০ টাকা মনে হয় তাও পোষাবে না।
দাম না পেলে কৃষকরা উৎসাহ হারাবেন বলে মন্তব্য করলেন সরকারের কৃষি কর্মকর্তা। আর গবেষকরা বলছেন, কাঁচা পাটের বদলে ফিনিশড প্রোডাক্ট রপ্তানির উপর জোর দেয়া হলে আন্তর্জাতিক বাজারের প্রভাব খুব একটা পড়ত না এই খাতে।
বাজার ভালো পেলে কৃষকরা তো খুশি হবে, আর বাজার ভালো না পেলে কৃষকরা হয়তো একটু নিরুৎসাহিত হবে।
ফিনিশ প্রোডাক্ট তৈরি করে যদি বিদেশে চালান দেওয়া যায়, তাহলে আমরা আন্তর্জাতিক বাজারে আমাদের আরও আমরা লাভবান হতে পারবো বলে আমি আশা করছি।
গেল বছর সরকার আধুনিক রিবন রেটিং পদ্ধতিতে পাট ছড়ানোর জন্য কৃষকদের মধ্যে বিপুল পরিমাণ রিবনার বিতরণ করে, পাশাপাশি ২০০ টাকা করে সহায়তাও দেয়া হয়। কিন্তু এবছর রিবনার সরবরাহ করা হলেও আর্থিক সহায়তা দেয়া হচ্ছে না। আবাদ করতে গিয়ে পদে পদে ঝক্কি ঝামেলা, বাজারে তুলে দাম না পাওয়া, আর এসব কারণে পাট আবাদের উপর থেকে আবার এই অঞ্চলের কৃষকরা আগ্রহ হারিয়ে ফেলছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। রতন সরকার, সময় সংবাদ, রংপুর।